ছোটবেলায় না মায়ের শাখা পলা পরা হাতটা দেখে ভাবতাম একদিন আমার হাতও মায়ের মতো হবে, কি খুশি না হয়ে যেতাম। তখন কি আর জানতাম এই শাখা পলাই মা মেয়ের মাঝে এসে দাঁড়াবে। কোনো কিছুই মায়ের মতো নেই আর, শুধু আমার হাত দুখানি আছে আমার কাছে মায়ের মতো দেখতে। রোজ সকালে উঠে যাকে মা বলে ডাকতাম, এমন একটা সকাল আসে মা বলে ডাকলে একটা অন্য মানুষ সাড়া দেয়, সেই চেনা গলাটা আর শোনা যায় না। যে জানালাটা দিয়ে রোজ আকাশ দেখতাম সে জানালাটাও বদলে যায়। দূর থেকে যে গলিটা দেখে ভাবতাম এই তো বাড়ি এসে গেছি, হারিয়ে যায় সেই রাস্তার নামটাও। কত কি রেখে এসেছি যত্নে, স্নান করার মগ, হরলিক্সের গ্লাস, জমানো কলম, ছোটবেলার গল্পের বই, মাথায় চুল নেই পুতুলটা, ভাঙা কাচের চুড়ি, কানের দুল, আরো কত কি। আজ মনে হয় সংসার করতে করতে একদিন মাও বোধহয় ভুলে গেছিল সেই কিশোরীরও একটা পুতুল খেলার ঘর ছিল। মেয়েদের জীবনটাই অদ্ভুত, তাই না? কিন্তু দিনের শেষে পাশে থাকা বেশিরভাগ মানুষই টের পায় না, অনুভবও করতে পারে না। নারীর টানের বিচ্ছেদটা ঠিক কতটা যন্ত্রণার, এই কথাগুলোর উত্তরে বেশিরভাগ সময়ই মেন্টাল সাপোর্টের বদলে আমাদের মেয়েদের উল্টো শুনতে হয়, তাহলে বিয়েটা করেছো কেন? ওহে পুরুষ, মেয়েদের জীবন যদি অদ্ভুত না হতো তোমাদের জীবনটাও সরল সাদাসিধে সাজানো গোছানো কখনোই হতে পারতো না। সব পাশে থাকা মানুষগুলো যদি এই অনুভূতিগুলো বুঝতে পারতো, তাহলে সব মেয়েদের জীবনগুলো সাজানো গোছানো হতে পারত। দিনের শুরু থেকে দিনের শেষ, জানেন তো, নারীর একটাই আফসোস, নারীকে কেউ বোঝে না, শুধু নারী বুঝে যায় সবাইকে।